সব মেয়েরা কিন্তু টাকার অভাবে স্বামীর সংসার ছাড়ে না। কিছু কিছু মেয়েদের স্বামীর খারাপ ব্যবহার, ভালোবাসার অভাব, অসম্মান, এইগুলোর কারণে কিন্তু সংসার ছেড়ে আসতে বাধ্য হয়। সব পুরুষ মানুষ যেমন চরিত্রহীন হয় না, তেমন সব মেয়েরা কিন্তু টাকার লোভী হয় না। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন হচ্ছে ওই বাজে হচ্ছে 11টা নাগাদ। তো আজকে সকালবেলায় জানো তো, মানে মোটামুটি এত বৃষ্টিকাল থেকে হচ্ছে, মানে আমাদের উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টি হচ্ছে। ঠিক রাত ওই 8টা 8:30 থেকে শুরু হচ্ছে বৃষ্টি। এবার তারপরে সারা সকালটা হচ্ছে, এক সপ্তাহের উপর হয়ে গেল আমরা কোনো রকম রোদের মুখ দেখিনি, মানে অতিষ্ঠ লাগছে বলতে পারো, জামা কাপড় শুকাচ্ছে না। তো যেহেতু ম্যাচ ম্যাচে একটা ওয়েদার ছিল, সেই কারণে প্রীতম আর অর্ক বলল, মা ভাত খাবো না, একটুখানি রুটি করো। এবার রুটির জন্য কি করব, আমি দেখলাম ফ্রিজের মধ্যে একটু চর্বি রয়েছে, সেটা দিয়ে একটু ঘুগনি বানিয়ে দিই, ঘুগনি আর রুটি হয়ে যাবে। তো এখানে দেখো চর্বিটাকে সুন্দর করে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। তারপরে সর্ষে তেলের উপর চর্বিটা আগে দিয়েছি, দেন তার উপরে গোটা জিরে, শুকনো লঙ্কা, কাস্তুরি মেথি যেটা হয় সেটা দিয়েছি, তারপরে পেঁয়াজ অ্যাড করছি। তো এটা না চর্বিটার সাথে মানে প্রথমে তেলের উপর ভাজলে না বেশ ভালো টেস্ট আসে, সেই কারণে। আর ওইদিকে মটর আর আলুটাও সেদ্ধ করতে দিয়েছি, একটা সিটি দিয়ে বন্ধ করে রাখবো, হয়ে যাবে। তো এবার এখানে দেখো পেঁয়াজটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে মশলা অ্যাড করব। এটা হচ্ছে তোমার একরকম জিরে, ধনে, তারপরে শুকনো লঙ্কা, এলাচ সব কিছু বেটে রেখেছি এটার মধ্যে, আর একটু গোলমরিচও বাটা আছে এর মধ্যে। তো এইটা প্রথমে দিলাম। তারপরে আমি আদা রসুন না আলাদা বাটি, আর তোমার এই জিরে ধনেটা একটু আলাদা বাটি, যেহেতু শিলে বেটে রাখি তো শিলে বেটেই রেখেছিলাম। আর রসুন আদাটাও একটু দিয়ে দিলাম, তার মধ্যে একটু হলুদ দিলাম। আর তোমরা দেখতে পেলে নুন আর হলুদ দিয়ে মটরটা সেদ্ধ করতে দিয়েছি, তাই হলুদটা পরিমাণ মতো দিলাম। তো এরপর এর মধ্যে দিলাম পেঁয়াজ আর টমেটোর পেস্ট। হ্যাঁ, এবার ভালো করে কষাতে হবে, যতক্ষণ না এই মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে আসছে ততক্ষণ কষাতে হবে। আর একটু হালকা কাশ্মীরি রেড চিলি দিলাম, এটা ঝাল রেড চিলিটা না, কাশ্মীরি রেড চিলিটা দিলাম। যেহেতু গোলমরিচ অ্যাড করেছি তাতে না একটা স্লাইট ঝাল এসছে, যেটা বেশ ভালো লাগবে। একটু নুনও হালকা অ্যাড করলাম এই মশলাটার পরিমাণ মতো, কারণ ঘুগনির মটরের জন্য নুন কিন্তু আমি আগের থেকেই দিয়ে রেখেছি। তো এবার এ দেখো সেদ্ধ হয়ে এসছে, এবার আলু আর এটা মানে ঘুগনির মটরটা দিয়ে দিলাম। ব্যাস, এত সুন্দর টেস্ট এসছিলো কি বলবো। আর আমার না এরকম নর্মাল চর্বি দিয়ে ঘুগনি খুব ভালো লাগে। লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর খেতে সত্যিই খুব ভালো হয়েছিল। মানে কি বলতো, বাটা মশলা দিয়ে রান্না করলে সত্যিই খুব ভালো হয় যে কোনো টেস্ট। তো এখানে আমি তো রান্না করি আর গ্যাস মানে মুছি। আর এদিকে প্রীতমকে না একটু আটা মাখতে বলেছিলাম, সে আটা মেখেছে দেখো। মানে দুজনেরই ইচ্ছে ছিল লুচি খাওয়ার, তো এটা না লুচির আটা মাখা হয়েছে না পরোটার আটা মাখা হয়েছে, মানে আজকে একটু বেশি শক্ত করে মেখে ফেলেছিল। না না না, সরি সরি, আমার একটু ভুল হয়েছে, এটা আজকে মাখানো, এটা কালকে মেখেছিল রাতের বেলায়। যেহেতু আমাদের কদিন ধরে নিরামিষ চলছে বললাম না তোমাদেরকে, তো কালকে একটুখানি পরোটা মানে সরি পরোটা বলছি, লুচি হয়েছিল, সেই কারণে একটু মানে বেশি হয়ে গেছিলো মাখাটা, তো রাখাই ছিল। তো একটু মানে ফ্রিজের মধ্যে কী করেছে প্রীতম, মানে ঢাকা না দিয়ে রেখে দিয়েছিল, মানে আমি দেখিও নি, ওটা আমারই চেক করার কথা ছিল, বাট আমি দেখিনি। তো আমার পরোটাগুলো মানে এত সুন্দর সুন্দর হচ্ছিলো, আমার নিজেরও দেখে হাসি পাচ্ছিলো, মানে ছেঁড়া পরোটার মতো হয়ে যাচ্ছিলো। আর আমার হাতের দুই বাই ব্যথা শুরু হয়ে গেছিলো জানো, এত কষ্ট হয়েছিল মানে বিলতে। মাঝে মাঝে না কিছু মানুষ কমেন্ট করে যে এই মেয়ের ভূতে মানে সুখে থাকতে ভূতে মানে কামড়েছিল মনে হয়, সেই জন্য অমন একটা ভালো ঘর ছেড়ে এসে দিয়ে টিনের ঘরে রয়েছে। একদমই না, আমার ভূতে কামড়ায়নি, বিশ্বাস করো সেই সময়। আসলে তোমার জীবনে হয়তো টাকার প্রয়োজনটা বেশি, কিন্তু আমার জীবনে টাকার থেকেও বেশি প্রয়োজন ছিল ভালোবাসাটা। কারণ টাকা জিনিসের প্রয়োজনটা অতটা আমার ছিল না। এবার এটা একদমই বলছি না যে টাকার প্রয়োজন নেই, হ্যাঁ আমি আগেও বলেছি এখনও বলছি, যতটুকু নয় ততটুকু টাকা পয়সা থাকলেই হলো, কিন্তু আমার অত চাহিদা নেই যে হ্যাঁ বিশাল লাক্সারি একটা লাইফ লিড করতে হবে, লোককে দেখাতে হবে, এমন কোনো ব্যাপার নেই। তো চলো এখানে আমার তো হয়েই গেছে, এবার সবার খাবারটা ঠিকঠাক করে আমি দিয়ে দিই সাজিয়ে গুছিয়ে, তারপরে কথা বলছি।
এগুলো কি পরোটা হয়েছে বলো তো?
চর্বি দেয় তো
পরোটাগুলো বলছি, কি পরোটা হয়েছে বলো তো? মেখেছো আটার এত সুন্দর,
আজকে একটু বেশি, কালকে একটু রাত্রে মেখেছিলাম না, বেশি টাইট করে দিয়েছি, আর ফ্রিজে রেখেছি, ঢাকা দিতেও ভুলে গেছি। ভুলিনি, অ্যাকচুয়ালি কি হয়েছে,
দিয়ে পরোটাগুলোর অবস্থা দেখো। এই দেখো, পাঞ্জাবি লাচ্ছা পরোটা, আরও কিছু।
এগুলো হচ্ছে পাঞ্জাবি লাচ্ছা পরোটা।
কেমন হয়েছে খেতে?
ও আমাকে ঘি দিয়ে দিয়েছে, নিজে ঘি দিয়ে নেয়নি।
না না, আমি ঘিতে নিই। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, ভালো লাগছে হাট হাট খেতে।
ভালো হয়েছে?
আজকে আমার প্রচুর মাছ খেতে ইচ্ছা করছিল, মানে বলতে পারো প্রায় এক মাসেরও উপর হয়ে গেল আমাদের বাড়িতে মাছ আসছে না। শুধু একটাই রিজন, আমরা এখান থেকে মাছটা ভালো পাই না, আজকেও ভালো পাইনি বলতে পারো। তো তাও মানে প্রীতম মানে আমার শুধু মন রাখার জন্য একটু মাছ নিয়েছিল। এই যে বড় মাছও ছিল, গুরজালি মাছ না কী বলে ওই মাছও, না সরি গুরজালি না, একটা ছোটো ছোটো কী বেশ একটা মাছের নাম বললো ওই মাছ ছিল। আর এইদিকে ছোটো ছোটো চারাপোনাও ছিল। তো বৃষ্টি পড়ছিলো, তো এইখান থেকে একটু বেশি দাম দিয়েই মাছটা নিলাম, কিন্তু মাছটা না খুব একটা ভালো ছিল না, মানে তখন বুঝতে পারিনি। নেওয়ার পর না যখন বেছে টেছে দিয়েছে, যখন আমি ধুতে যাচ্ছি তখন দেখছি যে না মাছটা খুব একটা ভালো না। আচ্ছা, কিছু কিছু মানুষের এই থটটা মাথার মধ্যে ঢুকে আছে যে মেয়েরা শুধু টাকা পয়সার লোভী, মেয়েরা শুধু টাকা পয়সা পছন্দ করে। তবে একটা কথা বলি, আচ্ছা এমন কিন্তু কিছু কিছু ছেলে আছে যারা কিন্তু মেয়েদেরকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কিন্তু বিয়ে করে না, ঠকায়, বা বলতে পারো সেই মেয়েটার হয়তো টাকা পয়সা দেখেও মেয়েটাকে ভালোবাসে। তা বলে কি পৃথিবীর সব ছেলেরা একরকম হয়? হয় না তো। তেমন কিন্তু প্রত্যেকটা মেয়েও কিন্তু একরকম হয় না। যার জীবনে যেটার প্রয়োজন কম থাকে সে সেটার পেছনে বেশি ছোটে। আবার কিছু কিছুর হয়তো প্রয়োজনের থেকেও বেশি মানে কি হয়, লোভ জিনিসটা মানে গ্রাস করে নেয় একটা টাইমে, তখন সেই জিনিসটার প্রতি বেশি মানুষ আকৃষ্ট হয়। তবে একটা কথা বলি, আমি অনেক ছোটোর থেকেই টাকা পয়সা জিনিসটার প্রতি না খুব একটা অ্যাট্রাকশন আমার কোনোদিনই ছিল না।
যেহেতু আমার বাবা না কোনোদিন আমাকে মানে টাকা পয়সা থাকলেও এটা সবসময় দেখিয়েছে যে আমার কাছে ভাই কিচ্ছু নেই, তোমাদেরকে কষ্ট করেই মানুষ হতে হবে। তো সেই কারণে যেন টাকা পয়সার অ্যাট্রাকশনটা অতটা আমাকে গ্রাস করেনি। আমি খুব সিম্পলভাবে আমার জীবনটা কাটিয়েছি। এমনকি আমি সবসময় চেষ্টা করতাম যে আমি খুব সাধারণ মানুষের সাথে মিশবো, অত দেখনদারি দরকার নেই।
আমার ঘরে সাপ এসে গেল বাঁধাকপি নিয়ে।
এটা ফেলো গো তুমি, তুমি সব বড় করবে, ফেলো কেন?
ওই যে ভিডিওটা দেখলে ওটা না আগের দিনে সবজি বার করতে গিয়ে হয়েছিল, বাঁধাকপি নিয়ে এসেছিলো, বাঁধাকপির মধ্যে এই জিনিসটা ছিল। আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাই, তার থেকেও বেশি ঘৃণা লাগে। তো ওইটা দেখে ওরকম রিয়াক্ট করেছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আমাকে সেটা প্রীতম বলে একটু শেয়ার করতে। আর এখানে দেখো আমি কাঁচা আম কাটছি, তার কারণ বলে দিই তোমাদেরকে। এখানে হবে হচ্ছে কিছুটা একটা ইউনিক টাইমের মানে একটা নতুনত্ব একটা আমের একটা মানে চাটনি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর একটু আম মাখা খাবো জানো তো, খুব ইচ্ছা করছিলো সেই কারণে। আর মাছটা দেখলে আমি একটুখানি মাখিয়ে রাখলাম, আসলে ওটা মাছটা ভাজা করব। বেশি কিছু না, আদা রসুন একটু জিরে ধনে পেস্ট দিয়েছি, নুন হলুদ এই দিয়েই মাখিয়ে রেখেছি। ভাজবার সময় একটু বেসন অ্যাড করব। তো এখানে আমের চাটনিটা কীভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। আমটাকে দেখো আলু ভাজার মতো কেটে নিয়েছি, আমের এটা প্লাস্টিক চাটনি বানাবো। তো আমি না মানে এটা সত্যি কথা বলছি, আমি যখন যেটা যার কাছ থেকে শিখি সেটা তোমার নাম নিয়ে নিই। আমি না এটা ইনস্টাগ্রামে দেখলাম, কোথার থেকে দেখেছি সত্যি আমার মনে পড়ছে না, তবে দেখলাম রেসিপিটা খুব ভালো লাগলো, তো ভাবলাম ট্রাই করি। একদমই মিথ্যা কথা বলবো না, এর আগে ট্রাই করেছি। তো এখানে দেখো একটুখানি হলুদ হালকা নুন দিয়ে আমি আমটাকে মানে 2 মিনিটের মতো সেদ্ধ করে নেবো, মানে ফুটিয়ে নেবো জলের মধ্যে। আর এদিকে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা মানে ভেজে নিচ্ছি, ওটাকে একটু গুঁড়ো মশলা বানাবো। যদিও বা ওই ভিডিওটার মধ্যে দেখিয়েছিল জিরে ধনে ভাজছে, বাট আমি এখানে পাঁচফোড়ন দিচ্ছি, কারণ পাঁচফোড়নের টেস্টটা বেশি ভালো লাগে মানে জিরে ধনের থেকে। একটু শুকনো লঙ্কা দিয়েছি। এরপর যেটা করতে হবে, এর মধ্যে চিনিটা দিতে হবে। আমের টক বিশাল আছে, তো সেই কারণে আমি পরিমাণ মতো চিনি দিয়ে এর মধ্যে জল দিলাম। আচ্ছা, তো এখানে দেখো প্রথমে যেহেতু চিনিটা দিয়েছিলাম তো আঠার মতো লেগে গেছে, তো ভয় পাওয়ার কিছু নেই, ওটা একটু জলের মধ্যে থাকলেই মেল্ট হয়ে যাবে। তো এটা চিনিটা ভালো করে জলের সাথে মানে মিক্স হতে দিলাম। আর ততক্ষণে আমি এদিকে গুঁড়ো মশলাটা দেখো এখানে বানিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো হয় খেতে, প্রীতম টেস্ট করে বলছে দারুণ হয়েছে চাটনিটা, মানে প্লাস্টিক চাটনি যেরকম হয় সেরকমই পেঁপে দিয়ে আমি এটা বানাই, আর আনারস দিয়েও বানাই, বাট এটা আম দিয়ে আমি প্রথম বানালাম, কিন্তু খুব খেতে ভালো হয়েছিল। আর কোনো কিছু খেতে ভালো হবে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব না, এটা তো হতে পারে না। তো ভাবলাম যে না, এটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো যখন এটা রসটা রেডি হয়ে গেছিলো না, তখন আমি এর মধ্যে একটু মৌরি দিলাম।
আর আমটা সেদ্ধ হয়ে গেছে, সেই আমটা জলটা ছেঁকে দেখো আমি জলটা ফেলিনি, ওখানে কিন্তু জলটা ফেলে দিয়েছিলো, বাট আমি ফেলিনি। ওইটা আমটার মধ্যে যে টক ভাবটা থাকে না সেটা থাকবে, তো ওই জলটাই আমি অ্যাড করেছি, ঠিক আছে, পুরোটাই অ্যাড করে দিয়েছি। তো এখানে কাজু আর কিশমিশ দিয়েছিলাম, যখন রসটা রেডি হয়ে গেছিলো তখন আমটা দিয়ে এটা বেশ খানিকক্ষণ ফুটিয়েছি, খানিকক্ষণ, অনেকক্ষণ বলতে পারো। তো এর মধ্যে এরপর আমি ভাজা মশলাটা অ্যাড করে দিলাম। অ্যাড করেও একটু মানে বলতে পারো 2 মিনিটের মধ্যে এটা ফুটতে দিয়েছিলাম। তো যখন মানে একটুখানি রসটা টান টান হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। বিশ্বাস করবে না, এত ভালো হয়েছিল খেতে, মানে কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। মানে অন্যান্য চাটনির থেকে এটা বেশ খুব সুন্দর লাগছিলো। তো এখন একটু পাতলা লাগছে, কিন্তু পরে কিন্তু এটা টেনে যাবে। তারপরে করবো একটু আম মাখা, মানে তোমরা তো জানো আমি টক খেতে কতটা ভালোবাসি, আর তার সাথে এখন যোগ দিয়েছে আমার ছেলে। ওই যে বললাম তোমাদেরকে ভিডিওর প্রথমে, প্রত্যেকটা মেয়ে কিন্তু স্বামীর ঘর টাকা পয়সার লোভে ছাড়ে না, ঠিক আছে? টাকা পয়সা নেই বলে ছেড়ে দেবো সেরকমটা না। যে জায়গায় তোমার আত্মসম্মান নেই, মানে মান সম্মানের কোনো পরোয়া করে না, বাড়ির মেয়ে মানে বউ বাদ দাও, মেয়ে হিসাবে কোনো রকম একটা যে তুমি মেয়ে সেই হিসাবে একটা সম্মান পাবে না, মানে যে কোনো পরিস্থিতিতে তোমাকে অসম্মান করতে পারবে, যে কোনো খারাপ জায়গায় তোমাকে মানে প্রেজেন্ট করতে পারবে, এমনকি কিছু টাকার জন্য তোমাকে হয়তো বিক্রিও করে দিতে পারবে। তো সেই রকম জায়গাতে কি তোমরা থাকতে চাইবে? আমি তোমাদেরকে মানে একটা সিম্পল কোশ্চেন করলাম, তোমরা কি থাকতে চাইবে এমন কোনো জায়গায় যেখানে কিছুটা টাকার জন্য তোমাকে বিক্রি করে দিতে চাইবে? আমার তো মনে হয় না কোনো মেয়ে থাকতে চাইবে। তবে আবার আমি এটাও গ্যারান্টি সহকারে বলতে পারছি না যে সবাই থাকতে চাইবে না, কেননা আমার নিজের চোখে দেখা অনেক মেয়ে আছে যারা এটা মনে করে নিজের সম্মানের থেকেও বেশি মানে লোক দেখানিটা দরকার, যে আমি বড় লোক, আমার কাছে প্রচুর টাকা আছে, আমি একটা মানে ভালো লাইফ লিড করছি, এটা দেখো ওপর ওপর, ভেতরে কী হচ্ছে না জানলেও চলবে। কিন্তু বিশ্বাস করো আমার মানসিকতা কিন্তু তেমনটা না। তাই হয়তো সত্যি কথা বলতে আমি মানিয়ে গুছিয়ে নিতে পারিনি, অনেকে আবার সেটার জন্য দোষ দেবে। তো ঠিক আছে, যার যেরকম মানসিকতা সে সেরকমই ভাববে আমাকে। তো এখানে আম মেখেছিলাম, তোমরা দেখতেই পেলে, নুন মিষ্টি আর একটু কাসুন্দি দিয়েছি আর লঙ্কা বেটে দিয়েছিলাম। কী যে ভালো লাগে খেতে। আর আজকে আমটা থেতো করে নিয়েছি, এটাতে টেস্ট বেশি ভালো লাগে। আর আমার সাথে তাল মিলিয়ে মিলিয়ে দেখছো, এই ছেলে আমার সাথে টক খাচ্ছে, বিশ্বাস করো। আমি জানতাম মেয়েরা টক খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার ছেলে যে আমার মানে টক খাওয়ার পার্টনার হবে আমি সত্যিই ভাবিনি। কিন্তু প্রীতম একদমই ভালোবাসে না টক খেতে। তো আমি অনেকবার ওকে বললাম যে নেবে, ট্রাই করবে, তো বললো যে একদমই না, আমি খাবো না, আমার ভালো লাগে না। ও বেশ মানে কী বলতো, আম জিনিসটাই পছন্দ করে না, সেটা পাকা আম হোক বা কাঁচা আম হোক, খায় না। তো তারপরে প্রীতম একটু নিয়ে ওকে বেরিয়েছিল একটু ফুটবল খেলাতে, কারণ আমাদের তো এদিকে মেঘ মানে একদমই সবসময় ঘন করে আছে। যেহেতু একটু বিকাল টাইমটা মানে একটুখানি ফ্রি হয়েছিলাম, তো দেখলাম বৃষ্টি পড়ছে না, তো বললো যাই আমি ওকে নিয়ে একটু খেলে আসি মানে।
তো অর্ক আমি মিলে এখন যাচ্ছি ফুটবল খেলতে। এই যে ফুটবলটা পাম্প ছিল না, পাম্প করলাম।
হ্যাঁ,
আর এই যে
এই ডালা বান্দরটা খেলবে একটু দেখাবো। এই দেখো দেখাচ্ছি।
আর সেই ফাঁকে আমার ইচ্ছা করছিলো যে অর্ঘ্য কদিন ধরে আমাকে বলছিল মা ম্যাঙ্গো কেক বানিয়ে দেবে, ম্যাঙ্গো কেক বানিয়ে দেবে। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো ওর জন্য একটু বানিয়ে নিই। তো এখানে পাকা আমটা দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি একটু স্লাইস করে কেটে। তো এই গ্রাইন্ডারটার মধ্যে দেখো আমি সুজি নিচ্ছি, আজকে সুজি দিয়ে বানাবো। তো সুজি দিয়ে আমের কেকটা খেতে ভাল লাগে, তার সাথে চিনি অ্যাড করেছি আর এলাচ অ্যাড করেছি। তোমরা কোয়ান্টিটি নিজের মতো করে নিতে পারো। আমি এখানে বলতে পারো ছোটো কাপে 2 কাপ সুজি নিয়েছি আর 1 কাপ মিষ্টি নিয়েছি, মানে মিষ্টি খুব একটা খাই না, যেহেতু আমের মধ্যেও একটা মিষ্টি ভাব থাকে সেই কারণে। আর এখানে একটা গোটা আম নিয়েছি আর নিয়েছি 4-5টা এলাচ। এর মধ্যে একটু মানে নুনও অ্যাড করছি, কারণ নুনটা দিলে যে কোনো মিষ্টি জিনিসে দেখবে স্বাদটা বেড়ে যায়। তো এখানে দুধ হালকা ওই আমের পাল্পটা লেগেছিলো তো মিক্সার গ্রাইন্ডারে, তো সেই কারণে একটুখানি দুধ অ্যাড করেছি। এবার সুজি, চিনি আর এলাচের যে মিশ্রণটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিচ্ছি হচ্ছে বেকিং সোডা আর দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার। তো এটাকে অ্যাড করে ভালো করে মিক্স করতে হবে। আচ্ছা, মিক্স করার সময় না একটু একটু করে হালকা হালকা দুধও অ্যাড করতে হবে, তবে তোমরা দেখবে যেন দুধটা গরম না থাকে। যেহেতু আমি বেকিং পাউডার বেকিং সোডা দিয়েছি সেই কারণে আমি এখানে ইস্ট বলছি, আমি এখানে ইয়েটা ব্যবহার করছি না, ওই ইনোটা। তো তোমরা ওই বেকিং পাউডার বেকিং সোডার জায়গায় ইনোটা ব্যবহার করতে পারো, কেকটা আরও বেশি ভালো মানে ফুলবে। তো আমি ইনো অ্যাড করিনি। তো লাস্টে আমি এখানে একটুখানি ভিনিগার অ্যাড করেছি, যাতে মানে ওই বেকিং পাউডার বেকিং সোডাটা মানে অ্যাক্টিভ হয়ে যায়, যে কোনো টক জাতীয় জিনিস দিলে ওটা অ্যাক্টিভ হয়ে যায়। তো এরপর আমি দেখো কড়াইয়ে বানাবো, কারণ আমার মাইক্রোওভেন নেই। তো এখানে স্ট্যান্ড বসিয়ে নুন দিয়ে দিচ্ছি, বেশি নুন দিইনি। তো এরপর আমি এরকম একটা প্রীতমকে বলেছিলাম ফয়েল পেপারের যে কন্টেনারগুলো হয় সেগুলো এনে দিতে, তো সেটা এনে দিয়েছিলো। তো আমি কেকটা এবার বেক করতে দেবো। তো এবার এর উপর থেকে না একটু সাজানোর জন্য টুটি ফুটি বলেছিলাম, কিন্তু আমাদের আশেপাশের দোকানে কোনো জায়গায় টুটি ফুটি পাওয়া যায়নি, তাই এখান থেকে একটু কাজু নিয়ে ওপর থেকে হালকা করে ডেকোরেশন করে দিয়েছি। এবার তোমাদেরকে টাইমিংটা বলে দিই, এটা পুরো 40 মিনিটে কেকটা রেডি হয়ে যায়। তো একদম লো ফ্লেম দিয়ে রাখবে আর ফ্রি হিট, আর ওইদিকে তো পুরোপুরি ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি। তো এবার আমি এটা 40 মিনিটের জন্য বসিয়ে দেবো। কিন্তু আমি একটা মানে জিনিস মানে মাথা থেকে বেরিয়েই গেছে, মানে অ্যাকচুয়ালি না আমি এই ভিডিওটাই এডিট করছিলাম, মানে একটুখানি একটু একটু করে এডিট করে রাখি তো যাতে অসুবিধা না হয় সেই কারণে। তো আমি এডিট করতে বসে না আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে আমার কখন 1 ঘন্টা পেরিয়ে গেছে। তো একটু না হালকা না সাইডগুলো না ব্রাউন বেশি হয়ে গেছিলো, মানে মানে সেই মুহূর্তে পূর্ব পূর্ব হচ্ছিলো সেই সময় আমি নামিয়েছি। টাইমটা খুব মেনটেন করে নামাবে, কারণ একটুখানি এদিক ওদিক হয়ে গেলে কিন্তু কেক তোমাদের নষ্ট হয়ে যাবে। আর কত বাসন হয়েছে দেখছো, একটা কেক বানাতে গিয়ে প্রচুর বাসন হয়েছে। তো তোমরা চাইলে অবশ্যই এটা ট্রাই করো। আর যারা মানে তোমরা মাইক্রোওভেনে করবে তাদেরকে আমি বলে দিচ্ছি 180 ডিগ্রি সেলসিয়াসে তোমরা মোটামুটি এটা ওই 40 মিনিট 35 মিনিটই লাগে মোটামুটি কেকটা হতে। তো একটুখানি বেক করে নিও, মোটামুটি 35 মিনিটই বেক করো। তো একবার মাঝে মাঝে চেক করে নিও টুথপিক দিয়ে যে ঠিকঠাক আছে না, মানে সেদ্ধ, মানে ভেতরটা কোনোরকম নরম না থাকে যেন। আর এই সুজির কেকটা খুবই খেতে ভালো লাগে, বাচ্চাদেরকে এমনি টিফিনও দিতে পারো। আমি তো অর্ককে মাঝে মাঝেই আগে স্কুলে না টিফিন মানে কেক বানিয়ে দিতাম, কিন্তু এখন আর দিই না জানো তো, কেননা তোমাদেরকে ওই যে বললাম গ্যাসটা অনেকটা টাইম পুড়ে তো মানে গায়ে লাগে। তো এবার এই রাতের বেলায় মাছগুলো ভাজবো, সকালবেলায় না মাছ ভাজিনি, নর্মালি পোস্ত ওইসব দিয়ে খাওয়া হয়ে গেছিলো। তো আমি আর রাতের বেলায় মানে ভাজিনি সকালবেলায়, তো ভাবলাম রাতের বেলায় একটু ভেজে দিই। তো এই যে তেল দিয়েছি, আর আজকে সব মাছগুলো ভাজবো না, কটাই ভাজবো, রাতে যেহেতু খাচ্ছি তো ওই 4টের মতো ভাজবো। তো মানে আমি প্রথমে 3টেই ভাজলাম, তো প্রীতম বললো যে না, কবের থেকে মাছ মাছ করছিস, তুই নিজের জন্য দুটো ভাজবি, সবসময় কেন তুই কম খাবি। আর আমি না একটু মাছটা খেতে খুব বেশিই ভালোবাসি সেই কারণে। তো এই যে মাছগুলো ভাজছি। আর এই যে দেখো এইদিকে প্রীতম আজকে প্লেটটা সাজিয়েছে, তো সেই কারণে প্রীতম ভিডিও করছে। আর এই যে আমাকে কেমন একটা লাগছে মাথায় তেল দিয়ে, মানে আমি জানি আমাকে এই কদিন একটু শুকনো শুকনো লাগছে, কারণ আমার আসলে একটুখানি মন মেজাজ ভালো নেই, তো সেই কারণে একটু মনটা মানে একটু খারাপ খারাপ আছে। তো ছাড়ো, বাদ দাও, মন তো কোনোদিনই ভালো থাকবে না, সেটার জন্য না, কোনোদিন ভালো থাকবে কোনোদিন খারাপ থাকবে, এরকম তো চলতেই থাকবে। তো মাছ ফ্রাইটা খুব ভালো লাগছিলো, যেই জিনিস মানে দেখবে অনেকদিন পর পর খাওয়া হয় না, সেই জিনিসের টেস্ট বেড়ে যায়। তো মাছটা না খুব সুন্দর ভালো ফ্রাই হয়েছিলো, আর নামানোর সময় আমি একটু লেবু উপর থেকে দিয়ে দিয়েছিলাম, মানে এত ভালো লাগছিলো না খেতে, দারুণ হয়েছিল। তো প্রীতম এখানে ওটাই বলছিলো যে বৃষ্টি মাংসর থেকে বেশি মাছটা বেশি পছন্দ করে। আসলেই সত্যি আমি না অত মাংস পছন্দ করি না, মাংসটা অর্ক আর প্রীতমের জন্যই করা। কিন্তু আমাকে যদি বলো যে আমি কি বেশি ভালোবাসি, তো আমি বলবো আমি মাছ খেতে খুব বেশি ভালোবাসি। অনেকেই ভাবো আমরা বাঁ হাতে খাই, কিন্তু না, আমাদের ক্যামেরাটা মাঝে মাঝে যখন সেলফি ক্যামেরা করা থাকে তখন এটা লাগে। তো এরপর দেখো কেকটা ঠান্ডা হয়ে গেছে, আগেই বলে দিচ্ছি এটা না একটা টাওয়াল জড়িয়ে রেখেছিলাম, কারণ যাতে উপরটা হার্ড না হয়ে যায়। তো এই যে দেখো মানে আমি একটা বিশাল বড় কাণ্ড করে ফেলেছি। মাঝে একবার চেক করেছিলাম তখন জিনিসটা হয়নি, বাট তারপরে আমি মাথা থেকে স্কিপ হয়ে গেছিলো। আসলে মাথার মধ্যে উদ্ঘট উদ্ঘট চিন্তা ভাবনা আসলে যেটা হয় আর কি। তো আমার একটু খারাপ লাগছিলো, এই সাইডগুলো একটু মানে ধরে গেছিলো, কিন্তু কেকটা বাকি ভালো হয়েছিলো। তো এখানে আমি কাটছিলাম, তো প্রীতম হ্যাপি বার্থডে বলছিলো, ওই জন্য বলছিলাম যে চুপ করবে, তো ওই কারণে আমি না ওকে বললাম চুপ করো, আমি কাটতে দাও আমাকে। তো আমাকে সবসময় এরকম খচায় জানো তো। তো অর্ক এখানে খাওয়ার জন্য একদম রেডি, মানে খাবার খেয়ে আমরা কেক খাচ্ছি, ভাবা যায়। আর এখানে অর্ক বলছিলো যে খুব ভালো হয়েছে মা কেকটা, তুমি ওই তোমাদেরকে বলছিলো যে এটা একবার ট্রাই করো বা কিছু এরকম কিছু বলছিলো। আর উপরে যেহেতু কাজুগুলো দিয়েছিলাম, ওর তো বেশ ভালোই লাগছিলো খেতে। তো না না কেকটা বেশ ভালো ছিল খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে। আর যেহেতু এখন আমের সিজন চলছে, আম তো অ্যাভেলেবেল থাকবে, করো ট্রাই।
তো দেখতেই পাচ্ছ মাথায় এক চপচপানি তেল দিয়েছি, এবার একটা ঘুম দেবো। আর আমাদের এদিকে তো প্রায় 5-6 দিন ধরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুবই ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানকার মানে যেই ঘরটা আমরা থাকি সেই ঘরটার মানে একটু সমস্যা হচ্ছে জামা কাপড় মেলা, আসলে স্পেসটা খুব কম, সেই কারণে হয়তো একটু অসুবিধা হচ্ছে। আদারওয়াইজ না এই ওয়েদারটা
রোদ দেখছে না,
এই একটা অসুবিধা, জামা কাপড় শুকাচ্ছে না কিছু না, তো একটু প্রবলেম হচ্ছে এগুলো। আর আমরা কেক বানিয়েছিলাম, তো কেকটা খুব সুন্দর হয়েছে, বাট আমার না কি বলতো একটা টাইম থাকে তো, মানে 40 মিনিট থাকে, আমি সেখানে করে নিয়েছি 1 ঘন্টা।
দারুণ খেতে।
মানে আমার মনে ছিল না কেকটা বসানো আছে, তো ওই জন্য সাইডটা না একটুখানি পুড়ে পুড়ে গেছে, এক সাইডটা পুড়েছে, যেদিকটা বেশি হিট পেয়েছিলো সেই দিকটা। কিন্তু খেতে খুব ভালো হয়েছে কেকটা, তোমরা ট্রাই করো।
হ্যাঁ, ট্রাই করো। আর সবাই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলে দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আজকে পুরো দিনটা বলতে পারো ঘরের মধ্যে দেখতেই পাচ্ছ কি অবস্থা, জামা কাপড় মেলা, মানে যা তা অবস্থা, ঘর একদম স্যাঁত স্যাঁত করছে, তার মধ্যে গা হাত পায়ে ব্যথা।
হ্যাঁ, বৃষ্টিটা, হ্যাঁ ব্যথা করছে, কপাল, মায়ের হাত ব্যথা, পা ব্যথা, এইসব ব্যথা করছে।
আজকে পুরো দিনটা বলতে পারো খুব বাজে কেটেছে, কারণ বিরক্ত লাগছে, এরকম করে কদিন থাকবে জানি না, বৃষ্টিটা খুব বাজে লাগছে। আর মাথায় চপচপে তেল দিয়েছি, কালকে মাথাটাই শ্যাম্পু করতেই হবে, আজ দুদিন ধরে তেল দিইনি, মেঘ মেঘ করেছিল বলে। তো চলো আর কি দেখাবো, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলকে ভালো রাখো। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর পাচ্ছি না, আর পাচ্ছি না।